শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় ভাগ। ঈশ্বর লাভের উপায় অনুরাগ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্তদের বলছেন, বাঘ যেমন কপ কপ করে জানোয়ার খেয়ে ফেলে, তেমনি অনুরাগ বাঘ কাম ক্রোধ এইসব রিপুদের খেয়ে ফেলে। ঈশ্বরে একবার অনুরাগ হলে কাম ক্রোধাদি থাকে না। গোপীদের ওই অবস্থা হয়েছিল, কৃষ্ণে অনুরাগ। আবার আছে অনুরাগ অঞ্জন। শ্রীমতী বলছেন, সখী চতুর্দিক কৃষ্ণময় দেখছি। তারা বলল, সখী অনুরাগ অঞ্জন চোখে দিয়েছ, তাই ঐরূপ দেখছ। এরূপ আছে যে ব্যাঙের মুন্ডু পুড়িয়ে কাজল তৈয়ারি করে, সেই কাজল চোখে দিলে চারিদিক সর্পময় দেখে। যারা কেবল কামিনী কাঞ্চন নিয়ে আছে, ঈশ্বরকে একবারও ভাবে না, তারা বদ্ধজীব। তাদের নিয়ে কি মহৎ কাজ হবে? যেমন কাকে ঠোকরানো আম ঠাকুর সেবায় লাগে না, নিজেরও খেতে সন্দেহ। বদ্ধজীব, সংসারী জীব, এরা যেমন গুটি পোকা, মনে করলে কেটে বেরিয়ে আসতে পারে, কিন্তু নিজে ঘর বানিয়েছে, ছেড়ে আসতে মায়া হয়, শেষে মৃত্যু। যারা মুক্তজীব তারা কামিনী কাঞ্চনের বশ নয়। কোনো কোনো গুটি পোকা অত যত্নের গুটি কেটে বেরিয়ে আসে, সে কিন্তু দু একটা। মায়াতে ভুলিয়ে রাখে, দুই একজনের জ্ঞান হয়, তারা মায়ার ভেলকিতে ভোলে না, কামিনী কাঞ্চনের বশ হয় না। আতুর ঘরের ধুলহারির খোলা যে পায়ে পড়ে, তার বাজিকরের ড্যাম ড্যাম শব্দের ভেলকি লাগে না। বাজিকর কি করছে সে ঠিক দেখতে পায়। সাধনসিদ্ধ ও কৃপাসিদ্ধ। কেউ কেউ অনেক কষ্টে ক্ষেত্রে জল ছেঁচে আনে, আনতে পারলে ফসল হয়। কারু জল ছেঁচতে হলো না, বৃষ্টির জলে ভেসে গেল, কষ্ট করে জল আনতে হলো না। এই মায়ার হাত থেকে এড়াতে গেলে কষ্ট করে সাধন করতে হয়, কৃপাসিদ্ধের কষ্ট করতে হয় না, সে কিন্তু দু একজনা। আর নিত্যসিদ্ধ, এদের জন্মে জন্মে জ্ঞান চৈতন্য হয়ে আছে। যেমন ফোয়ারা বুজে আছে, মিস্ত্রি এটা খুলতে ওটা খুলতে ফোয়ারাটা খুলে গেল, আর ফরফর করে জল বেরোতে লাগলো। নিত্যসিদ্ধের প্রথম অনুরাগ যখন লোকে দেখে তখন অবাক হয়, বলে এত ভক্তি বৈরাগ্য প্রেম কোথায় ছিল? ঠাকুর অনুরাগের কথা বলিতেছেন, গোপীদের অনুরাগের কথা। আবার গান গাইতে লাগিল। রামলাল গাইতেছেন, নাথ তুমি সর্বস্ব আমার, প্রাণাধার সারাত সার।
নাথ তুমি সর্বস্ব আমার, নাথ তুমি সর্বস্ব আমার, প্রাণাধার সারাত সার। নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে, বলিবার আপনা প্রাণাধার সারাত সার। নাথ তুমি সর্বস্ব আমার, প্রাণাধার সারাত সার। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্তদের বলছেন, আহা কি গান, তুমি সর্বস্ব আমার। গোপীরা অক্রূর আসবার পর শ্রীমুখকে বলল, রাধে, তোর সর্বস্ব ধন হরে নিতে এসেছে। এই ভালোবাসা ভগবানের জন্য এই ব্যাকুলতা। আবার গান চলিতে লাগিল। ধরো না ধরো না রথ চক্র, রথ কি চক্রে চলে, ধরো না ধরো না রথ চক্র, রথ কি চক্রে চলে, যে চক্রের চক্রী হরি, যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে, ধরো না ধরো না রথ চক্র, রথ কি চক্রে চলে, যে চক্রের চক্রী হরি, যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে।
গান শুনিতে শুনিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধি সিন্ধুর মধ্যে মগ্ন হইলেন। ভক্তেরা এক দৃষ্টে ঠাকুরের দিকে অবাক হইয়া দেখিতেছেন, আর সাড়া শব্দ নাই। ঠাকুর সমাধিস্থ, হাত জোড় করিয়া বসিয়া আছেন, যেমন ফটোগ্রাফে দেখা যায়, কেবল চক্ষের বাহিরের কোণ দিয়া আনন্দধারা পড়িতেছে। ঈশ্বরের সহিত কথা। অনেকক্ষণ পরে ঠাকুর একটু প্রকৃতস্থ হইলেন, কিন্তু সমাধির মধ্যে যাকে দর্শন করিতেছিলেন তার সঙ্গে কি কথা কহিতেছেন একটি আধটি কেবল ভক্তদের কানে পৌঁছিতেছে। ঠাকুর আপনা আপনি বলিতেছেন, তুমি আমি, আমি তুমি, তুমি খাও, তুমি আমি খাও, বেশ কিন্তু করছ।
এ কি নেবা লেগেছে চারিদিকে তোমাকে দেখছি। কৃষ্ণ হে দীনবন্ধু প্রাণবল্লভ গোবিন্দ, প্রাণবল্লভ গোবিন্দ বলিতে বলিতে আবার সমাধিস্থ হইলেন। ঘর নিস্তব্ধ। ভক্তগণ মহাভাবময় ঠাকুর শ্রীরামকৃষ্ণকে অতৃপ্ত নয়নে বারবার দেখিতেছেন।